Radhe Radhe মিত্র, বৃন্দাবন রাধাকুণ্ড নিয়ম সেবার আজ 29তম দিন। তো আপনারা সাথে থাকুন, চলুন সবাই মিলে আমরা পরিক্রমা শুরু করি। তো পরিক্রমা প্রথমেই আমরা কলোনির থেকে বেরিয়ে শুরু করছি। তো প্রথমেই মদনমোহন মন্দিরের শ্রী রাধা রানী রাধাকুণ্ডের দুর্লভ দর্শন করছি, যেখানে দেখতে পাচ্ছ কত ভক্তরা। আর মিত্রদেরকে বলে দেই, আমরা প্রত্যেকটা মন্দির বহু দূর থেকে আমি জুম করে আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করি, কেন মন্দিরের একদম সামনে তো যাওয়া সম্ভব না, সব মন্দিরে এখন পাঠ চলছে। তো আপনারা পরিক্রমা করে আমরা ললিতা কুণ্ড দর্শন করছি সব ভক্তরা মিলে। জয় জয় শ্রী ললিতা মাইয়া কি জয়। তা আপনারা সাথে থাকুন। আর সব মিত্রদেরকে বলছি, দুটো পরিক্রমা হয়, একটা পরিক্রমা আমরা আপনারা এখানে এসে হেঁটে পরিক্রমা করেন, আর একটা মানসিক পরিক্রমা আপনারা মনে মনে এই ভিডিওর মাধ্যমে দর্শন করবেন আর মনে মনে ভাববেন আপনি পরিক্রমা করছি, সে একটা পরিক্রমা আপনারা এইভাবে পরিক্রমা করে পরিক্রমা সম্পূর্ণ করতে পারবেন আর শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো আমরা রাধা বিনোদ মন্দিরেও দর্শন করছি। এইভাবে সব মিত্ররা সাথে থাকবেন। চলুন পরিক্রমা আবার এখান থেকে দর্শন করে শুরু করছি। জয় জয় শ্রী রাধা রানী। তো দেখুন এখানে বৃন্দা দেবী, এরকে সবাই আমলকি, যেটা দামোদর মাসে সব থেকে প্রিয় মানা যায়, শুভ মানা হয়, তো সবাই ইয়ে করছে। আর রাধারানীর খুব পছন্দের ফল এটা। তো আপনারা সাথে থাকুন, দেখুন আমরা সব ভক্তরা মিলে একসাথে পরিক্রমা করছি। আপনারা মনে মনে ভাববেন যে আমরাই পরিক্রমা করছি একসাথে মিলে শ্রী রাধারানী রাধাকুণ্ড শ্যামকুণ্ডর পরিক্রমা। তা আপনারা এভাবে সাথে থাকুন, আমরা ব্রজবিহারী মন্দিরেও দর্শন করে নিব এখন। তা আপনারা সাথে থাকুন। Radhe Radhe মিত্র। তো সব মিত্ররা মিলে মিলে আমরা চলে এসেছি পরিক্রমা করতে করতে শ্যামকুণ্ডুর কাছে। আর শ্যামকুণ্ডুর কাছে মন্দির রয়েছে, আমরা এই মন্দিরে দর্শন করুন, আপনারা মন ভরে দর্শন করুন।
যাই একটু।
তো মিত্ররা আপনারা শ্যামকুণ্ডও দর্শন করুন। তো আমরা শ্যামকুণ্ড দর্শন করে আবারও চলে যাব পরিক্রমায়। তো আপনারা সাথে থাকুন। তো আমরা পরিক্রমায় আবারও এসে গেছি মিত্ররা, আপনারা সঙ্গে থাকুন। এই পরিক্রমা করতে করতে আমরা পরিক্রমা সম্পূর্ণ করে নেব। তো এখানে দেখুন ভান্ডারা হয়েছিল, এই ভান্ডারার সব প্রসাদ বিতরণ করে এখানে। তো আমরা এর পরের ভিডিওতে আপনাদেরকে এখানে যে ভান্ডারা হয় তো ভান্ডারার দর্শনও করাবো। তো আমরা পরিক্রমা চালু রাখি। তো দেখতে পাচ্ছ আমরা গৌরনিতাই মন্দির আর সঙ্গমের মেন গেট, সেখানে কিন্তু গৌরনিতাইয়ের মন্দির, এখানে দর্শন করে আমরা আজকেও সঙ্গম দিয়ে যাব। তো ঠিক আছে, আপনারা সাথে থাকুন। আমরা গৌরনিতাই দর্শন করে নিই সব ভক্তরা মিলে একসঙ্গে। দেখতে পাচ্ছ কত মাতাজিরা পাঠ শুনছে, আর এখানে তো পাঠ চলছে। এই যে আপনারা দর্শন করুন গৌরনিতাইয়ের। তো আপনারা দর্শন করে নিলাম এখানে গৌরনিতাইয়ের। তো আমরা এখন সঙ্গমের রাস্তা দিয়ে যাচ্ছি। তা আজ কোনো বড় উৎসব রয়েছে। আজ দেখতে পাচ্ছ আমরা সঙ্গম শ্রী রাধারানী রাধাকুণ্ড শ্যামকুণ্ড সঙ্গম দিয়ে নামছি। তো দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়, আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। আজ এখানে কত ভক্তর ভিড় দেখতে পাচ্ছ, প্রতিটা দিন ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসে শ্রী রাধারানীর রাধাকুণ্ডের দর্শন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছ নানা জায়গার থেকে সব ভক্তরা প্রতিদিন আলাদা আলাদা ভক্তের সাথে দর্শন করায় আপনাদেরকে। দেখতে পাচ্ছ, আপনারা দর্শন করুন আর মন ভরে কৃপা লাভ করুন। দেখতে পাচ্ছ শ্যামকুণ্ডেরও ডান পাশে শ্যামকুণ্ড। তো আমরা এখানে যে এই সঙ্গমে যে গিরিরাজ রয়েছে, সেই গিরিরাজের এখানে আমরা আজকে দর্শন করব 56 ভোগের দর্শন। তো আপনারা মন ভরে দর্শন করবেন। দেখতে পাচ্ছ আমরা ঝলক দেখতে পাচ্ছি। এই যে আপনারা দর্শন করুন মিত্ররা, দেখতে পাচ্ছ সঙ্গমে যে গিরিরাজ মহারাজ রয়েছে তাকে 56 ভোগ লাগানো হয়েছে, অন্নকূটও বলা যায়। তো দেখতে পাচ্ছ এখানে 56 ভোগ লেগেছে। আর এই নিয়ম সেবার যে একাদশী বলে, তাদের একাদশী, ব্রজবাসীর যে একাদশী আজকে, তাই তারা ওই হিসাবে আজকে 56 ভোগ লাগিয়েছে। আপনারা দর্শন করুন, দেখতে পাচ্ছ সঙ্গমের গিরিরাজ মহারাজকে 56 ভোগ লাগিয়েছে, আপনারা দর্শন করুন 56 ভোগ অন্নকূট। তো এই পাশে দেখতে পাচ্ছ রাধাকুণ্ডু, এই রাধাকুণ্ডুর সাথেই যে রয়েছে সঙ্গমে গিরিরাজ মহারাজ, তার 56 ভোগ দর্শন করলাম আমরা। দেখুন কত ভক্তরা রয়েছে আজ, এখানে প্রোগ্রামও চলছে, তা আপনারা সাথে থাকুন। তার মধ্যেই আমি আবার সন্ধ্যা আরতিটা করে নেই, আপনারা সাথে থাকুন, দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। আর সব সময় মন থেকে বলবেন রাধে রাধে। মিত্ররা, এই নামের অনেক শক্তি, অনেক পাওয়ারফুল, তা আপনারা মনে মনে সবসময় বলবেন রাধে রাধে। আর এই দেখতে পাচ্ছ সব ভক্তরা রাধে রাধে বলছে। তা আমি সন্ধ্যা আরতি করে নিলাম, এখন আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডু। তারপরে আমরা আবার পরিক্রমা দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। চারদিকে ভক্তরা আজকেও প্রতিটা দিন ভক্তরা প্রদীপ জ্বালিয়ে সাজিয়ে তোলে শ্রী রাধারানী রাধাকুণ্ড। আর এত সুন্দর দুর্লভ দর্শন হয় মিত্ররা, আপনারা মন ভরে দর্শন করুন। আপনারা ভিডিওর মাধ্যমে কতটা দর্শন করতে পারছে আমি জানি না, যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখে তারা সম্পূর্ণ ভালো মতন দর্শন করতে পারে। আর প্রতিটা দিন পুরো বছর প্রতিটা দিন আমার এই চ্যানেলে শ্রী রাধারানীর চ্যানেলের মাধ্যম দিয়ে প্রতিটা দিনের দর্শন করতে পারবেন শ্রী রাধারানীর রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা। তা আপনারা সবসময় পাশে থাকবেন আর মন থেকে বলবেন রাধে রাধে। তো আপনারা মন ভরে দর্শন করুন রাধে রাধে মিত্র। তো রাধে রাধে মিত্ররা, আপনারা দর্শন করতে পারলেন শ্রী রাধারানী রাধাকুণ্ড। তো আমরা আমাদের পরিক্রমা আজকের মতন শেষ করছি, কেন চলে এসছে। আপনারা এইভাবে সাথে থাকবেন। আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, কেন জানি না ভক্তদের কতটা ভালো লাগছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কীভাবে দর্শন করতে চান, আমরা অবশ্যই দর্শন করানোর চেষ্টা করব রাধারানীর কৃপায়। রাধে রাধে মিত্র।